হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে উনিশে মে সোমবার, আর আজকে আমরা যাচ্ছি দীঘা। তো এখানে আমাদের সব গোছগাছ হয়ে গেছে, একটু পরেই আমরা বেরোবো। তো খুব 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 এক্সাইটেড। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমরা কি কি করছি তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যালো এভরিওয়ান, তো এখন মোটামুটি আটটা কুড়ি বাজে, আমি অলরেডি রেডি। তো রেডি হতে হতে কেক খাচ্তে যাবো, ডিনার করে নিই, ওখানে গিয়ে ডিনার করে নেবো। তো যাওয়ার আগে আমি এগুলো ক্যারি করছি, আর ব্যাগ মোটামুটি লাগেজ গোছানো কমপ্লিট। হ্যালো এভরিওয়ান, তো এখন দেখো রেডি হয়ে গেছি। তো নতুন এই টি শার্টটা নতুন পরেছি। তো এখন সাড়ে আটটা বাজে, বাইরে মোটামুটি খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, এবার ঝড় বৃষ্টি হওয়ার চাপ আছে। তো আমরা তো খুব এক্সাইটেড, আমরা কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, খুব এক্সাইটেড যে আমরা দীঘা যাচ্ছি। আর কাদের সাথে যাচ্ছি, কারা কারা যাচ্ছে এরা তো তোমরা অবশ্যই ব্লগে দেখতে পারবে, পুরো ব্লগটা ধামাকা হবে আশা রাখছি। যাদের সাথে যাচ্ছি বাওয়াল তো হবেই, তো এরা বাওয়াল করার পাবলিক, মানে এরা সবসময় বলে চ চ চ, গত মানে তিন বছর ধরে বলছে চ চ চ, বাট আমাদের জন্য যাওয়া হচ্ছে না, যে হুট করে যাওয়া। তো এখন প্ল্যান করে, আর আজকে উনিশ মে, তো আঠেরোই মে আমাদের বার্থডে ছিল, তো কিভাবে কি করবো, আমাদের মোটামুটি এই মাসের লাস্ট উইকে যাওয়ার কথা ছিল, তো আমাদের মানে এগিয়ে এলো ব্যাপারটা। তো সবাইদের ছুটির ব্যাপার আছে, সবাই মোটামুটি এসবের ব্যাপার আছে, তো আমরা যাচ্ছি, দেখা যাক কত কি এনজয় করবো। গডের কাছে এটাই প্রার্থনা করি যে ঝড় বৃষ্টি যেন না হয়, তাহলে কিন্তু দীঘা যাওয়াটা ভেটকে যাবে। তো চলো, তো ভিডিওটা দেখবে কেমন লাগলো অবশ্যই। দেখো আমার লুকটা, এখনো বার্থডের স্যাশেটা খোলা হয়নি ওখানে, তো ও ঘড়ি পড়তে হবে আমাকে, ভুলে গেছি। তো চলো যাওয়া যাক। খুব মাথা যন্ত্রণা করছে আমার, মানে সেই দুপুর থেকে মাথার ভেতরটা আমার যন্ত্রণা করছে, খুব চাপে আছি। এই এই টি শার্টটা না আমার বাবার, মানে বাবাকে গিফট করেছে, আমি ওটা আজকে পরে যাচ্ছি দীঘায়। তো কেমন লাগছে, অনেক দিন পর দীঘায় যাচ্ছি। সেই গেছিলাম হয়তো একবার নাকি আঠেরো মাসের এমন সময় গেছিলাম মায়ের সাথে, সেটা তো মনে নেই। আর একবার গেছিলাম হয়তো কেজিতে বা ওয়ানে পড়ি, তখন সব পিসিরা কাকারা আমরা তখন স্করপিও করে গেছিলাম, তখন ছোটো ছিলাম, তখনও বৃষ্টির সিজনে গেছি। তো চলো গাইস, আমাদের জার্নিংটা খুব মজার হতে চলেছে। এখন অলমোস্ট সাড়ে আটটা, আমাদের কখন ট্রেন আমরা জানি না। এখান থেকে কাঁচরাপাড়া যাবো, কাঁচরাপাড়া থেকে তারপরে অটো, এখান থেকে টোটো করে কাঁচরাপাড়া, তো ওখান থেকে তো ট্রেন অ্যাভেলেবেল রয়েছে, ওখান দিয়ে দমদম যাবো না শিয়ালদা যাবো, যারা সিনিয়র আছে তারা দেখুক ভাবুক। তো চল গাইস, না তোমাদেরও যাচ্ছি যাওয়া হচ্ছে। আমরা অবশেষে বেরিয়ে গেলাম, এখন ফাইনালি গেলাম আমরা।
ফাইনালি সাতজন এসে ঠেকেছে, দশজন থেকে দুজন মিস, তিনজন মিসিং।
সাতজন সাতজন যাচ্ছি আমরা, তিনজন তিনজন, ও তোমার বন্ধু তো যাবে না, তিনজন আমরা মিশি।
এখন আমরা কাঁচরাপাড়া স্টেশনে বসে আছি। না না অন্ধকার না, এখন নটা পনেরো, ট্রেন চলে গেছে।
আমাদের টুরিস্ট গাইড
আমাদের টুরিস্ট গাইজ এখন আসছে, ওনার জন্য আমরা ট্রেন মিস করে গেলাম একটা। এখন আমরা ফটোশুট চলছে। এ আসো একটু সামনের দিকে এগিয়ে আসো, এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমাদের ট্রেন চলে এসেছে কাঁচরাপাড়ার থেকে গাইস। এ ব্যাগ নাও কাকি, ব্যাগ নাও। এখানে ওখানে রিমি বসে আছে একা, এখানে আমার মা সবাই ব্লগ বানাচ্ছে, ওইদিকে কাকি বোন, এদিকে দীপা কাকি। এখন অলমোস্ট দশটা বাজে, আমরা এখন শিয়ালদায় ঢুকছি। কটা বাজে? সাড়ে দশটা বাজে।
তোমাদের একটা ভিডিও তুলি।
হ্যাঁ হ্যাঁ, এখানে গাড়ি বুকিং এর কথা হচ্ছে। আমাদের গাড়ি বুক হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। ব্যাগগুলো দিয়ে দাও, এই যে আমরা যাচ্ছি সবাই, ব্যাগগুলো ওখানে দিয়ে দাও। গাড়ি বুকিং হয়ে গেছে ওখানে বলে।
এরপর আমরা ক্যাবে করে চলে গেলাম ধর্মতলায়। সেখান থেকে আমরা বাসে করে যাব দীঘা। দশ মিনিট মতন লাগলো, আমরা পৌঁছে গেছি। আমরা বাড়ির থেকে ওই সাড়ে আটটা নটা নাগাদ বেরিয়েছি, তাই সেরকম কিছু খেয়ে বেরোইনি।
এখানে আমরা এখন
প্ল্যান ছিল যে ধর্মতলায় গিয়েই ডিনারটা সেরে ফেলবো। আমাদের বাস পেয়ে গেছি। আর আমার কিন্তু বাসে করে দূরে কোথাও ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে।
এইদিকে আমাদের দুজন, আমরা বাসে উঠে পড়েছি, এসি বাস। তো পৌনে পৌনে বারোটার সময় বাস ছাড়বে। এখন দেখা যাক। এখন সাড়ে এগারোটা বাজে, পৌনে বারোটা, পৌনে বারোটার সময় বাস ছাড়বে।
পৌনে বারোটা বাজে, সাড়ে এগারোটার সময় বাস ছাড়বে বলেছে। বারোটা বাজে।
আমরা ডিনার করে চলে এসেছি। এখানে আমরা বসে আছি সবাই, কাকি আর মা। ওইদিকে আবার রিমি মুখ বের কর রিমি।
এটা কত করে নিয়েছে? এখন রাত বারোটা বাজে আর আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি।
হ্যাঁ আমাকে ভাল লাগছে দেখতে, কেমন পাগল পাগল লাগছে আমরা দেখতে। এখানে চা নেওয়া হচ্ছে।
কেমন লাগছে? আমি খেলাম না।
এখন দেড়টা বাজে, আমরা কোলাঘাটে এসেছি। এসে যে আমাদের চা, আমরা চা নিয়ে বসে পড়েছি। আর ব্যাকগ্রাউন্ডে কি কি চলছে সেগুলো দেখানো যাবে না।
কোলাঘাটে ওই পনেরো কুড়ি মিনিট বাস দাঁড়ানোর পর আবার আমরা রওনা দিয়ে দিলাম। আর সারা রাত আমরা হাসাহাসি করতে করতে গেছি। মাঝে একটু ভাবলাম রেস্ট নিই, কিন্তু ওই আর কি, বাসে গেলে কি আর ঘুম হয়। আমরাই গেছি সাতজন। চারটে বাজে।
আমাদের বাস জার্নি কিন্তু খুবই কমফোর্টেবল ছিল, কি করে চার ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। আমরা একদম চারটের মধ্যে পৌঁছে গেছি দীঘা। এটা ওল্ড না নিউ বুঝতে পারছি না।
চলো এখন যাওয়া যাক। এখানে দেখো পুরো রাস্তা ফাঁকা। চলে এসেছি আমরা, খুব সুন্দর সামনেই দীঘা। তো আমরা এখানে এখনই এত এক্সাইটেড সমুদ্র না দেখেই। এ বলছি কি, না না এখন হাওয়া খাওয়া বললো ছটার দিকে নিলে, নালে এখন এক মাঝরাতে একটু বেশি নেবে। তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি।
ফাইনালি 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 খুবই আনন্দ হচ্ছে।
তোমাদের এক্সপেরিয়েন্স কেমন লাগলো? বাসের এক্সপেরিয়েন্স কেমন হলো?
দারুণ দারুণ।
আমাদের তো ঠান্ডা লেগে গেছে বাসের থেকে, কিন্তু মোটামুটি তোমার বাস থেকে নেমে এতক্ষণ বাসে, হ্যাঁ শরীরটা একটু খারাপ, বাবা লোকজন ভয় পেয়ে যাবে।
খুবই ভালো লাগছে আমাদের, ঠিক আছে।
তো আমরা বাস থেকে নেমে প্রচুর হাওয়া, এখন চারটে পনেরো কুড়ি বাজে। তো আমরা হচ্ছে বাস থেকে নেমে একটু চা খেয়ে নিলাম।
ভিড়কুচি করেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
চলো ওইদিকে ফাঁকা আছে গাইস।
লোকজন আমরা আবার একটু অ্যাভয়েড করি।
এইদিকে কি মন্দিরটা নাকি? ওয়াও, ফাইনালি আমরা দীঘায়। এখানে আমরা সবাই বসে পড়ি। এদের দেখো,
যে আমরা সত্যি আসতে পারবো আবার।
আমি স্বপ্ন দেখছি না, কারণ আমার পুরীর কথা মনে পড়ে যাচ্ছে এখানে।
এখন সাড়ে চারটে মতন বাজে, ভিডিও তুলছি, ওরা সবাই চলে গেছে।
তারপরে তো আছে সোনা ছোট।
তো কেমন লাগছে তোমাদের, তোমরা সবাই বলো।
গাইস সমুদ্রের যে একটা সাউন্ডটা অনেক বছর পর আবার ফিল করতে পারছি আমরা।
ও গড, কি দারুণ লাগছে ভাই, দারুণ।
আমার তো সেই দীঘা দীঘা আমার সেই পুরীর কথা মনে পড়ে যাচ্ছে।
আমার মনে হচ্ছে আমি লাফ মারি গিয়ে।
পুরীতে আমরা যখন গেছিলাম ঠিক সাউন্ডটাও মানে হেভি, তখন আরো বড় বড় হ্যাঁ সাউন্ড গুলো ছিল।
আমরা হোটেল থেকে আওয়াজটা শুনতে পেতাম।
আমাদের মনে হয় আর মানে রুম বুকিং করার দরকার নেই, এখানেই থেকে যাই।
ও তো মানে আমরা যখন শেষবার দীঘায় এসেছিলাম তখন আমাদের সাত কি আট বছর বয়স ছিল, আর সেই সময়ের কিছু মেমোরিজ আমরা মনে করছিলাম। মানে কখনো ভাবিনি রাত চারটে সাড়ে চারটের সময় এরমভাবে সমুদ্রের পাড়ে বসে থাকবো। সত্যি এ যেন এক আলাদাই অনুভূতি। গ্রুপটা মিলে কিন্তু আমরা অনেক বছর ধরে প্ল্যান করতাম যে দীঘায় আসবো, কিন্তু কোনো না কোনো কারণে এবার আমরা ঠিক করেছিলাম না আমরা যাবই। তাই মে মাসে সাতাশ আঠাশ তারিখ নাগাদ ঠিক হয়েছিল, কিন্তু আরও কিছু প্রবলেম থাকার কারণে সেটা এগিয়ে এসছে। মানে শনিবার দিন আমরা প্ল্যান করেছি যে আমরা সোমবার দিনই বেরোবো। আলাদাই শান্তি।
আলাদাই শান্তি।
কি সুন্দর আস্তে আস্তে সকাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস।
এই দেখো এখানে আমরা বসে আছি,
নামটা পড়েছিলাম তো এখানে।
এত সুন্দর জায়গা, মনে হচ্ছে এখানেই থেকে যাই। আমরা সবাই অশান্ত তো, মানে চঞ্চল, তাই আমরা সমুদ্রের পাড়ে এসেছি, তাই তো বলো? পাহাড়ে নাকি আমরা সমুদ্র পাড়ে এসেছি, আমরা এতটা চঞ্চল। ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে,
চলো, অনেক স্বভাবে থাকা হয়ে গেছে, এবার আমরা হোটেল খুঁজবো, নাহলে আমাদের এখানেই।
আমি ডুবেছি গতি নেই আর তুই ছাড়া।
বাট আমার মনে হচ্ছে আমি ফোন টোন ছেড়ে আমি এখানে জাস্ট
এখানে ব্রেকআপ হয়ে গেলে
সব কষ্ট দূর হয়ে যাবে, সব কষ্ট দূর হয়ে যাবে। এটা ফিল করতেই আমরা এসেছি।
ব্রেকআপ হয়ে গেলে দীঘায় চলে আসবে সবাই, আর অনেক ভালো ভালো ছেলে দেখা যাবে।
ছেড়ে দেখার দরকার নেই, সমুদ্র দেখেই হয়। এখন আমরা যাচ্ছি হোটেল খুঁজতে। অনেকক্ষণ আমরা সমুদ্রের পাড়ে বসেছিলাম, এখন আমরা যাচ্ছি হোটেল খুঁজতে। আমাদের যাওয়ার ইচ্ছাই নেই, তা আমাদের বাধ্য করে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর অনেকটা লেট হয়ে যাবে, তো চলো আবার আসবো। প্রচন্ড এক্সাইটেড আমরা, ঘুম উড়ে গেছে শুনে। আর কি বলছো? চলো তোমরা দেখতে থাকো ব্লগ। পাঁচটা বাজে, আমরা এখন হোটেল খুঁজতে বেরিয়েছি।
কখন আসবে হোটেল খুঁজে জানি না। রুম নিয়ে গেছি আমরা, welcome জানানোর জন্য রুমের সামনে দাঁড়িয়ে আছি।
আমাদের তো রুম প্রি বুকিং ছিল না, তাই রুম খুঁজতে খুঁজতে অনেকটাই সময় লেগে গেছিলো।
গাইস আমরা চলে এসেছি, এসে আমি ফ্রেশ হয়ে এই সিম্পল একটা ড্রেস পরে নিয়েছি। আর এখানে দেখো সবাই সাজছে।
এই ব্লগটা এই অবধি। এরপর দীঘায় কী কী করলাম সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে।